যে বাংলাদেশের যে সকল ক্যাম্পাসে শুধুমাত্র তাদের ন্যূনতম কোনো অবস্থান রয়েছে, তারা সেই সকল ক্যাম্পাসে তারা আত্মপ্রকাশ ঘটে। শিবিরের আসল প্রকাশ্য রূপ আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাবেন না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি শিবিরের রাজনীতিকে কখনোই প্রকাশ্যে অনুমতি দেয়নি। রাজশাহী বিশ্ববিদ্যালয় গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের উপর কীরকম নির্যাতন এবং সন্ত্রাস করেছে সেই এই ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একশত বিয়াল্লিশ জন নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলেরই শহীদ হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যে বাংলাদেশে তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, অর্থাৎ পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখে এক ধরনের প্রোপাগান্ডা করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে। আপনারা জানেন যে শূন্য percent contribution, hundred percent celebration, এরকম একটি স্লোগান জুড়ে দেওয়া হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের নামে। আজকের এই আয়োজন থেকে আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, জুলাইয়ের ষোলো তারিখ যেদিন শহীদ আবু সাইদ সকালে রংপুর বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আমাদের ভাই যেদিন শহীদ হয়েছেন, তার ঠিক একটু পরেই আমরা খবর পেয়েছি আমাদের সহযোদ্ধা আমাদের ভাই ওয়াসিম আকরাম চট্টগ্রাম কলেজের আহ্বায়ক কমিটির সদস্য, তিনি শহীদ হয়েছেন। শহীদ ওয়াসিম আকরাম জানতেন যে তিনি খুনি হাসিনার রেজিমে যদি চাকরির পরীক্ষা দেন, তিনি যদি উত্তীর্ণ হতেন, তিনি কখনোই চাকরি পাবেন না, এটা তিনি জানতেন। জানতেন না? তাহলে তিনি কেন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি স্ট্যাটাস দিয়েছিলেন যে চলে চলে আসুন ষোলো শহরে? তিনি একা আসেননি, হাজার হাজার মানুষকে তিনি আহ্বান করেছিলেন। সে আহ্বানে সাড়া দিয়ে হাজার হাজার মানুষ চট্টগ্রামের মুরাদপুরে সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। কিন্তু সব মানুষ হয়তো সেদিন ফিরে গিয়েছিল, কিন্তু শহীদ ওয়াসিম আকরাম সেই রণক্ষেত্রে থেকে আর ফিরে যেতে পারেননি। সেরকম একটি সংগঠনের নেতাকর্মী যারা একশো বিয়াল্লিশ জন নেতাকর্মী শহীদ হয়েছেন, সেই সংগঠনকে টার্গেট করে একটি গুপ্ত সংগঠনের সন্ত্রাসীরা পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত তারা স্লোগান দিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন করেছে যে শূন্য percent contribution, hundred percent celebration. আমরা আজকের এই আয়োজন থেকে সেই গুপ্ত সংগঠন যারা গত পনেরো বছর ধরে বাংলাদেশের কোনো ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি করতে পারে নাই, বিভিন্ন সন্ত্রাসীরা যারা অতীতে খুনি সংগঠন ছাত্রলীগের সাথে মিলেমিশে রাজনীতি করেছে, পাঁচই আগস্ট পরবর্তী সময় যারা প্রকাশ্যে রাজনীতি করেছে, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে এরকম একটি মিথ্যা ক্যাম্পেইন সামাজিক যোগাযোগ মাধ্যমে চালু করেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের আয়োজন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একশো বিয়াল্লিশ জন নেতাকর্মী যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। একই সাথে বাংলাদেশের অন্য অনেক ছাত্র সংগঠন তাদের সাধ্যমতে এই ফ্যাসিবাদের বিপক্ষে তারা আন্দোলন সংগ্রাম করেছে। সে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকেই শহীদ হয়েছেন। এখানে আজকে যে ছাত্র সংগঠনগুলোর সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছেন, তাদের শীর্ষ নেতৃত্বরা আমাদের গত পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে আমরা একটি প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামের নাম ছিল গণ অভ্যুত্থানের বাক বদলের দিন। এই প্রোগ্রামের প্রেক্ষাপট ছিল, আপনারা জানেন, চোদ্দ তারিখ খুনি হাসিনা একটি সংবাদ সম্মেলন করেছিলেন, যে সংবাদ সম্মেলন থেকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যে সকল শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছিল তাদেরকে রাজাকারের নাতি পুতি বলে ঘোষণা দিয়েছিলেন। তারই প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চোদ্দ তারিখ রাজু ভাস্কর্যের সম্মুখে তারা প্রতিবাদ করেছিল। সেই প্রতিবাদ থেকে একটি স্লোগান উঠেছিল যে কে বলেছে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এই যে এই এই শেষের অংশটুকু স্লোগানের, এটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে দাঁড়িয়ে প্রকাশ্যে খুনি হাসিনাকে স্বৈরাচার বলার দুঃসাহস দেখিয়েছিল। এবং তার পরবর্তী দিন আপনাদের মনে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর, বিশেষ করে নারী শিক্ষার্থীদের উপর একটি নজিরবিহীন হামলা হয়েছিল, যে সেখানে ছাত্রলীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ, এমনকি শ্রমিক লীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের উপর হামলা করেছে। অনেকে বলেছেন সে হামলাই গণ অভ্যুত্থানের চিত্র পাল্টে দিয়েছে। বিশেষ করে পনেরো তারিখ যে হামলা হয়েছে তার প্রতিবাদে বাংলাদেশের ষোলো তারিখ সকল শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভের ডাক দেওয়া হয়েছিল। সেই বিক্ষোভ থেকে ষোলো তারিখ শুরুতেই রংপুরে শহীদ আবু সাইদ শহীদ হন এবং চট্টগ্রামে শহীদ ওয়াসিম আকরাম শহীদ হয়েছিলেন। সুতরাং এই পনেরো তারিখে আমরা একটি প্রোগ্রাম করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মাসের, সেখানে আমরা প্রোগ্রামের নাম দিয়েছি গণ অভ্যুত্থানের বাক বদলের দিন। সেখানে বাংলাদেশের প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করেছে এরকম একুশটি ছাত্র সংগঠনের শীর্ষ নেতৃত্ব, যারা সভাপতি এবং সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির, তারা আমাদের এই এই অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন। এটি বলার কারণই অন্যতম, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করে না, বরং বাংলাদেশের গত পনেরো বছর ধরে যারা ফ্যাসিবাদের বিপক্ষে যে সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধভাবে কাজ করেছে তাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চরম ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিবাদের বিপক্ষে আন্দোলন সংগ্রাম করেছে। তার তরতাজা উদাহরণ হয়েছে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থান। কিন্তু আমরা আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের একটি ছাত্র সংগঠন, যে সংগঠনের নাম ইতিমধ্যে আমরা বলেছি, সেই ছাত্র শিবির বিভিন্ন ক্যাম্পাসে তারা আত্মপ্রকাশ করেছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা শুরুতেই তাদের এই আত্মপ্রকাশকে আমরা স্বাগত জানিয়েছিলাম। কিন্তু আপনারা দেখবেন যে বাংলাদেশের যে সকল ক্যাম্পাসে শুধুমাত্র তাদের ন্যূনতম কোনো অবস্থান রয়েছে, তারা সেই সকল ক্যাম্পাসে তারা আত্মপ্রকাশ ঘটে। কিন্তু যে সকল ক্যাম্পাসে তাদের তাদের নেতাকর্মীরা খুবই স্বল্প সংখ্যক থাকে, যে সকল ক্যাম্পাসে তারা একটি বড় ধরনের মিছিল করার সক্ষমতা দেখাতে পারে না, সেই সকল ক্যাম্পাসে তারা গুপ্ত রাজনীতি করে, তারা কখনোই তাদের কমিটি প্রকাশ করে না। আমি চট্টগ্রামে কয়েকদিন আগে একটি বক্তব্যতে বলে আসছি, যদি আপনারা শিবির দেখতে চান, শিবিরের আচার ব্যবহার দেখতে চান, শিবিরের সন্ত্রাসের কার্যক্রম দেখতে চান, তাহলে আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চলে যাবেন, সেখানে শিবিরের কার্যক্রম আপনারা দেখে আসবেন। আপনারা চলে যাবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সেখানে দেখবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের উপর কীরকম নির্যাতন এবং সন্ত্রাস করেছে সেই এই ছাত্র শিবিরের নেতৃবৃন্দরা। আপনারা চলে যাবেন চট্টগ্রামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা দেখবেন যে শিবির কাকে বলে। আপনারা চট্টগ্রাম কলেজে চলে যাবেন, মহসিন কলেজে চলে যাবেন, কমার্স কলেজে গেলে আপনারা শিবিরের আসল চিত্রটা আসলে দেখতে পাবেন। কিন্তু আপনি কখনোই শিবিরের আসল প্রকাশ্যরূপ আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাবেন না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি শিবিরের রাজনীতিকে কখনোই প্রকাশ্যে অনুমতি দেয়নি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু দুষ্কৃতিকারী সংগঠকদের সহায়তায় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাভাবিক কার্যক্রম পরিচালিত করছে। সংগ্রামী বন্ধুগণ, এরকম একটি গুপ্ত সংগঠনের রাজনীতি থেকে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এই গুপ্ত সংগঠনের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে।